সম্প্রতি আমেরিকার নতুন নির্বাচিত প্রেসিডেন্ট এসেই ঘোষণা দিয়েছেন মানুষের মাঝে কেবল দুই ধরনের লিঙ্গ তৃতীয় লিঙ্গ বলতে কিছু নেই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তার সাথে অন্য অনেক বিষয় আমার বা আমাদের মুসলমানদের ভিন্নমত থাকলেও এই একটি জায়গায় তার সাথে ভিন্নমত করবার কোনো সুযোগ নেই বরং তার এই কথাকে সাধুবাদ জানাতে হবে বিশেষ করে এখানে তৃতীয় লিঙ্গ বলতে আমাদের দেশে যারা হিজরা আছেন যারা শারীরিক প্রতিবন্ধী বা লিঙ্গ প্রতিবন্ধী যাদেরকে বলা হয় এই টাইপের মানুষ যারা আছেন তাদেরকে তিনি মিন করেননি যদিও কারিমে আল্লাহ পরের মানুষকে দুই ভাগে ভাগ করেছেন মানুষ দুই কাতারের আল্লাহ বলেছেন ইন্না খাল্লাফ না কম মিন দয়ারিন তোমাদেরকে একজন নারী একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি মানুষ নারী এবং পুরুষ দুই ভাগে বিভক্ত তৃতীয় কোনো প্রকার নাই এখন যাদেরকে আমরা হিজড়া বলছি তারাও শারীরিক অবকাঠামো এবং তাদের জিনগত উভয় দিক থেকে তারা হয় পুরুষত্বের দিকটা তাদের মধ্যে প্রবল আর না হয় নারীত্বের দিকটা প্রবল তো নারীত্ব বা পুরুষত্ব যে কোনো একটা যখন প্রবল হবে তখন তাকে সেই ক্যাটাগরির ধরে তার ট্রিটমেন্ট এবল হলে ট্রিটমেন্ট করে তাকে চিকিৎসা করে পূর্ণাঙ্গভাবে তিনি যেইটার দিকে প্রবল সেই পরিচয় তাকে পরিচিতি করা তার সেই পরিচিতিকে স্টাবলিশড করা এটা হলো সরিয়ার নির্দেশনা আল্লাহ আলম কোরআন কারিমি বলেছেন শয়তানের যে এজেন্ডাগুলো এর ভিতরে একটা হলো শয়তান আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করে ফেলতে চায় পৃথিবীতে যৌন যে বিকৃতি এটার যত রূপ আছে এর মধ্যে থেকে একটা হলো সমকামিতা এটাকে প্রতিষ্ঠা করবার জন্য ট্রান্সজেন্ডার তারপর তথাকথিত রূপান্তরকামী এরকম নানাবিধ শব্দ দিয়ে সমকামিতাকে সমাজে প্রতিষ্ঠা করার একটা অপচেষ্টা কিছু মানুষ লিপ্ত গোটা পৃথিবীতে পশ্চিমা দুনিয়াতে বিশেষ করে এমনকি আমাদের দেশেও মনে হবে মানবাধিকারের মধ্যে আর কোনো জিনিস এর সিরিয়াস নাই এর চাইতে জটিল জটিল ইস্যু এদেশে শুধু থ্যালাসেমিয়ার রোগী আছেন বহু হাজার হাজার যাদের অধিকারের জন্য নিয়মিত যাদের রক্ত দিয়ে যেতে হয় তাদের সে রক্ত দেওয়ার ব্যবস্থা করবার জন্য তাদের ট্রিটমেন্টের জন্য এটা নিয়ে কাউকে আন্দোলন করতে দেশে সেরকম দেখা যায় না কিন্তু দেখা যায় এই সমকামিতা করতে চায় কেউ সেটার অধিকার আদায় করার জন্য এই মানব সমাজের বিকৃতি যারা ছড়াতে চায় এরা মানব সভ্যতার সবচেয়ে বড় শত্রু মানব সভ্যতার অস্তিত্ব টিকে থাকার যে মাধ্যম সেটার তারা শত্রু এই জায়গা থেকে তার এই ঘোষণাটা একটা ঐতিহাসিক ঘোষণা সন্দেহাতীতভাবে এই ঘোষণা পজিটিভ এবং ইতিবাচক আমাদের দেশে এই বস্তা পচা সস্তা এবং পশ্চিমা শয়তানি এজেন্ডা যারা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন ফরমে বিভিন্ন জায়গায় ট্রানজেন্ডার ইত্যাদি প্রবেশ করাচ্ছে তাদের এই শয়তানিগুলো অন্তত এখন থামা দরকার এবং আমাদেরও সুচ্ছার হওয়া দরকার যেখানে আমরা এই অনাচার দেখব সেখানে প্রতিবাদ করবো পশ্চিম রাজ্যে এখন এগুলোর বিরুদ্ধে বলছে এটা অবশ্য স্বাদে বলছে তা না এটা হলো তারা যখন এই সমস্ত অনাচারের ক্ষতিকর নিজে দেখতে পাচ্ছে তখন অভিভাবকরা কথা বলা শুরু করেছে আপনারা জানেন যে পৃথিবীর অন্যতম প্রভাবশালী উদ্যোক্তাদের একজন এই প্রেসিডেন্টের ঘনিষ্ঠ বন্ধু মানুষ তার নিজের ছেলে সম্ভবত মেয়ে হয়ে গেছে না জানি মেয়ে ছেলে হয়ে গেছে এই ট্রান্সজেন্ডার এই যে আপনার এই শয়তানি যে এজেন্ডা সে এজেন্ডার বলি হয়ে তো যখন পরিবারে এসে আঘাত পড়েছে তখন তারা আঁচ করতে পেরেছে যে তারা কী সর্বনাশ করেছে তো পশ্চিমারা যে সমস্ত শয়তানি এজেন্ডার বলি হয়ে তারা যখন ফেরত আসতে শুরু করে আমাদের দেশের সেই শয়তানি এজেন্ডার ধ্বজাধারীরা সেগুলো আমাদের দেশে নতুন করে বাস্তবায়ন করা শুরু করে পুরান পাগল যখন তবা করে নতুন পাগল নতুন করে সেটা আমদানি করে এ হলো আমাদের অবস্থা তো এগুলোর বিরুদ্ধে সামাজিকভাবে প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন সংগ্রাম এবং প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে কোনোভাবে যাতে এই দেশে সেই শয়তানি কাজ কেউ করতে না পারে বড়ো বড়ো রাজনৈতিক দলগুলোকে নানাবিধ চাপ দিয়ে প্রেসার দিয়ে আমাদের পাঠ্যপুস্তকে নির্বাচনী ইশতেহারে বিভিন্নভাবে এই মুখরোচক অনেক শব্দ দিয়ে জেন্ডার ডাইভার্সিটি হ্যাঁ এই জাতীয় অনেক শব্দ দিয়ে শব্দের মায়ের দিয়ে এই সমস্ত শয়তানিগুলো আমাদের সমাজে ঢুকায় দেওয়া হচ্ছে বলা হচ্ছে যে রেইনবো প্রজন্ম গড়ে তোলা হবে রেইনবো প্রজন্ম মানে কি এই যে সিক্স কালারের সমকামীদের যে আপনার সিম্বল সেটাকে প্রতিষ্ঠা করার জন্য এই রেইনবো রেইনবো প্রজন্মর কথা বলা হচ্ছে সাধারণ মানুষকে বুঝতে দেওয়া হচ্ছে না এগুলো কৌশলে ঢুকায় দেওয়া হচ্ছে বিভিন্ন লেখা জোখা বিভিন্ন ঘোষণাপত্রে বিভিন্ন দফাতে এই কাজগুলো যারা করছে তারা জানে না এদেশের মাটি এবং মানুষের মানুষের মধ্যে যে ধর্মের প্রতি আবেগ আছে সেটা মুসলমান হিন্দু খ্রিস্টান সবাই সকল ধর্মের মানুষের কাছে ঘৃণিত যে কাজ মানব সভ্যতার জন্য যেটা অস্তিত্ব হুমকির মুখে ফেলতে পারে সেরকম বিষয়কে এদেশে কোনো কেউ ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবে না এদেশে মানুষ শেষ মুহূর্ত পর্যন্ত লড়বে আমেরিকানরা যদি তারা যদি ইউটার্ন করতে পারে তাহলে এদেশে মানুষ আরও বেশি আগে ইউটার্ন করবে ইনশাআল্লাহ অতএব এই সমস্ত এজেন্ডার বিরুদ্ধে আমাদের সবাই সজাগ দৃষ্টি রাখতে হবে নারী এবং পুরুষ ব্যাস হিজড়াদেরকে তৃতীয় লিঙ্গ বলে যদি তাদের জন্য আলাদা কোটা রাখা হয় আলাদা ঘর রাখা হয় ফিল করার জন্য পরিচয়ের জন্য সেটা ভিন্ন কথা কিন্তু ট্রান্সজেন্ডার বা এই জাতীয় শব্দ যেখানে দেখবেন সেখানে প্রতিবাদ করবেন কেউ যদি পুরুষ হয়েও তিনি নিজেকে নারী অনুভব করেন তাহলে তার ট্রিটমেন্ট করতে হবে এই বিকৃতিকে কখনো অধিকারের খোলসে অধিকারের নাম দিয়ে এটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতে দেওয়া যাবে না এরপর প্রশ্ন হলো আমাকে রিয়া অর্থাৎ লৌকিকতা থেকে বাঁচার কয়েকটি উপায় বলে দিন কেননা আমি যে কোনো ভালো কাজ করতে গেলেই ভয় হয় এটা কি আবার রিয়ার কাতারে পড়ে যায় কিনা এজন্য অনেক ভালো কাজ থেকে নিজেকে পিছিয়ে নেই রিয়া বা লৌকিকতা এটা একটা অপরাধ এটা একটা গুনাহ ইমানদার তার সকল কাজ খালেস এবং নিরঙ্কুশ আল্লাহর জন্য নিবেদন করবে কোনো ভালো কাজ যদি ইমানদার করার পর মানুষের কাছ থেকে বাহবা আশা করে মানুষের কাছে গল্প দিয়ে প্রশংসা কুড়াতে চায় মানুষের কাছ থেকে পার্থিব কোনো ফিডব্যাক এটা যদি সে আশা করে তাহলে সেক্ষেত্রে সেই আমল বরবাদ হয়ে যায় এবং এটা শিরকে আসগরে পরিণত হয় এজন্য জন্য ইমানদার সবসময় রিয়াকে সবচেয়ে বেশি ভয় পাবে এবং রিয়া থেকে বাঁচার চেষ্টা করবে নবী সাল্লাম এটার ব্যাপারে আমাদেরকে সতর্ক করে বলেছেন যে দাজ্জালের যে ফিতনা এর সবচেয়ে ভয়াবহ ফিতনা কেমতার আগে ইমানদারদের জন্য ইমানদারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে তিনি বলেছেন কে আমাদের আগে দাজ্জাল ফেতনার চাইতেও বেশি আমি যেই ফিতনাকে তোমাদের জন্য ভয় করি সেটি হলো এই লৌকিকতার ফেতনা যে তোমরা ভালো কাজ করবে কিন্তু তোমাদের উদ্দেশ্য থাকবে পার্থিব হয়তো উদ্দেশ্য পরিপূর্ণ ভেজাল থাকবে না আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য করছো কিন্তু সেখানে মানুষ দেখুক মানুষ বাহবা দেখ লাইক কমেন্ট করুক মানুষের কাছে তুমি ভালো হও এরকম মানসিকতা যখন চলে আসবে তখন পুরোটাই বরবাদ হবে আল্লাহ চালা। তার পবিত্র সত্তা অনেক বেশি আত্মমর্যাদা সম্পন্ন যার কারণে কোনো আমল যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য করে আবার পাশাপাশি দুনিয়ারও কিছু আশা করে আল্লাহ তালা সে আমল গ্রহণ করেন আল্লাহ বলেন তুমি দুনিয়ার যেটা আশা করেছ সেটার জন্যই করো আমার জন্য পিওরটা ছাড়া আমি গ্রহণ করি না যেটা শুধু আল্লাহর জন্য হবে অন্য কোনো ধান্দা উদ্দেশ্য কিছু থাকবে না নাম যশ খ্যাতি সেটা আল্লাহ গ্রহণ করে তো এখন এই রিয়া বা লৌকিকতা এটা যেহেতু আমলকে নষ্ট করে দেয় এবং আল্লাহ সামতাল আমাদেরকে বারবার সতর্ক করেছেন বিভিন্নভাবে যেন আমরা লৌকিকতা থেকে বেঁচে থাকি এখন প্রশ্ন হলো বাঁচব কীভাবে উত্তর হলো লৌকিকতা বা রিয়ার ভয়াবহতা জানতে হবে তবে অনেকের মধ্যে এটা নিয়ে ওয়াসওয়াসা হয় যখন প্রশ্ন যেমন প্রশ্নকর্তার কথা থেকে মনে হচ্ছে ওয়াসওয়াসা আছে ওয়াসওয়াসা মানে আমি আল্লাহর জন্যই করছি আমার মনে অন্য কোনো উদ্দেশ্য নাই কিন্তু ভেতর থেকে শয়তান বা আমার নফস বোধ বলছে যে তোমার আমলে মনে হয় ভেজাল আছে অহেতুক আমাকে পেরেশান করবার জন্য এটা হলো ওয়াসওয়াসা এই ওয়াসওয়াসা এটাকে কোনো আমভাবে পাত্তা দেওয়া যাবে না এটার ওষুধ হলো ইগনোর করা যে আমি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ ছাড়া আল্লাহ সন্তোষের ছাড়া কোনো উদ্দেশ্যে এটা কাজ করছি না বিধায় এখন আমার মনে লৌকিকতা নাই নিশ্চিত কেউ দেখে ফেললে আমার ভালো লাগে কাজ করলো আমি নিজে চাই নাই আশা করি নাই সেটা দোষের না সেটা আমার হাতেও না যার কারণে কঠিন করা যাবে না এত বেশি যেটা সরিয়ার সীমানাকে ছাড়িয়ে যায় সেটা হবে বাড়াবাড়ি আমি আল্লাহর সন্তোষের জন্য করছি অন্য কোনো ধান্দা আমার নাই যদি থাকেও আমি আল্লাহ কাছে সিকফার করে নিলাম শেষ এরপরে মনের ভিতরে যদি ওস্তস্যা আসে খুতখুতে ভাব আসে সেটাকে কোনো পাত্তা দেওয়া যাবে না